ভোরে দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে কি দেশে ফিরছেন শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত শেখ হাসিনা বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন আভাস দিয়েছেন শেখ হাসিনার ছেলে ওয়াশিংটন ডিসি থেকে রয়টার্সকে সাক্ষাৎকারে জয় দেওয়ার জানান তার মা শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত তবে তিনি আরও উল্লেখ করেছেন যে দেশে ফেরার বিষয়টি সম্পূর্ণভাবে নির্ভর করছে শেখ হাসিনার উপর তিনি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুস দেওয়া নির্বাচনের টাইমলাইনের প্রতি অসন্তোষ প্রকাশ করেন জয় বলেন আওয়ামী ছাড়া সঠিক নির্বাচন এবং রাজনৈতিক সংস্কার সম্ভব নয় এদিকে প্রতিবেদনে উল্লেখ করা হয় যে শেখ হাসিনা বর্তমানে ডিডি'র কাছাকাছি অবস্থান করছেন এবং তার দল আওয়ামী লীগের অনেক নেতাকে গ্রেফতার করা হয়েছে পরিস্থিতি নিয়ে জয় উদ্বেগ প্রকাশ করেন এবং বলেন অনেক নেতাকর্মীকে হত্যার শিকার হতে হয়েছে এই ঘটনার নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আলোচনা চলছে এই ঘটনার পটভূমি নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আলোচনা চলছে যেখানে তিন মাসের মধ্যে সুপারিশ করার ঘোষণাও দেওয়া হয়েছে তবে আওয়ামী লীগের সঙ্গে সংলাপ হবে কিনা সে বিষয়ে এখনো অনিশ্চয়তা রয়েছে